মানুষ সুস্থ থাকলে দুর্বল থাকে না অসুস্থ থাকলে দুর্বল হয়? আল্লাহ বলছেন দুর্বল মোমেনের চায়ে সবল মোমেন আল্লাহর কাছে পছন্দের। তো সবল থাকতে হইলে চিকিৎসা নেওয়া লাগে না লাগে না? সময় মতো স্বাস্থ্যের যা কিছু প্রয়োজন, প্রয়োজনীয় জিনিস দেওয়া দরকার না দেওয়া না? কি দরকার? আমাদের স্বভাব হলো আমরা যতক্ষণ না বিছানায় পড়ছি ততক্ষণ ডাক্তারের কাছে যাইতে আমরা রাজি না। আমাদের দেশের ডাক্তারের আবার আমরা একটা ভুল ধরি ঘন ঘন ইদানিং, সেটা হলো গেলেই খালি টেস্ট দেয়, দেয় যে এটাও সত্য, গেলেই খালি কি দেয়? টেস্ট দেয়। তো টেস্ট দিলে আমি খারাপ কিছু দেখি না, খারাপ হইলো তার জন্য যে গরিব মানুষ, তার জন্য সমস্যা। আপনি যদি ধনী ধনী হন তাহলে টেস্টে দিলে আরও ভালো, কারণ আন্তাজি মান্তাজি দশ পনেরো প্রকারের ওষুধ যেটাই ধরে এলা, তার সে টেস্ট দিয়া ছোট্ট একটা ওষুধ দিলে ভালো না? তো সমস্যাটা হয় যারা গরিব মানুষ। তো যারা ডাক্তার, যারা ওই যে ক্লিনিক চালায়, তাদেরও গরিব মানুষের কমাই দেওয়া উচিত।